জয় মা মনসা। কেমন আছেন বন্ধুরা? আজকে একটা আমি কথা বলবো, তাই আমি ভিডিওটা করলাম। প্রথম কথা হচ্ছে আমি পুজো করতে করতে ভিডিও বানাই না। দ্বিতীয় কথা হচ্ছে পুজো করার পরে আমি ভিডিওটা বানাই। তো যাই হোক, মাকে দেখতে পাচ্ছেন, আজকে মায়ের গলায় দেখুন কটা জবার মালা। পুজো করার সময় আমি ভিডিও করতে পারিনি, খুব তাড়া ছিল বলে আজকে দেরিও হয়ে গেছিলো, আমাকে কাজে বেরোতে হয়েছিল, তাই আমি করতে পারিনি। সকালবেলা আমি যখন বাজারে যাই, বাজার করছিলাম, তো পেছন থেকে একজন দাদা আমাকে বলছে, মানে আমি তো চিনি না, চিনিও না, কোনোদিন দেখিও নি ওনাকে। তো হঠাৎ করে আমাকে বললেন, পেছন থেকে ডাক দিচ্ছে, দাদা আপনাকে আমি জানি, আপনার সাথে আপনাকে আমি চিনি, আপনার সাথে একটু কথা ছিল, কথা বলবো? 2 মিনিট নেব, আপনার টাইম বেশি নষ্ট করবো না, 2 মিনিট নেব। তখন আমি বললাম হ্যাঁ বলুন, কী বিষয়ে কথা বলবেন? না, তখন বললো যে আপনাকে আমি চিনি কিভাবে জানেন? আপনার ভিডিওগুলো আমি দেখি, মায়ের ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে। আর আপনি কদিন ভিডিও দেননি কেন? তখন আমি হেসে ফেলেছি। তখন আমি বললাম না গো, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম তো তাই দিতে পারিনি, আপনি কোথায় থাকেন? তো এইসব হলো, কথা টথা হলো, আলাপ হলো ওনার সাথে। তখন উনি বললেন যে আমি এই যে মায়ের গলায় জবার মালাটা দেখছেন, ও দুটো দিয়ে পাঠালেন আমাকে, দুটো জবার মালা দিলেন, আর কিছু ফুল দিলেন যে আমার নামে একটু মাকে পুজো দেবেন। আমি বললাম ঠিক আছে, ফুল দিচ্ছেন খুব ভালো কথা, কিন্তু আপনার নামটা বলুন, আমি একটু পুজো দিয়ে দেবো। তো তারপরে এই ফুলটা নিয়ে এলাম, আমার খুব ভালো লাগলো মায়ের ভিডিও দেখে। তো উনি আমার হাত দিয়ে পুজো পাঠালেন। তো রীতিমতো ওনার নামে আমি পুজোটা করলাম। তো ওনার সাথে আমি একটা ভিডিও করতে চাইলাম, তো উনি একটুখানি লজ্জা পেলেন যে না, আমি ক্যামেরার সামনে খুব একটা যাই না, তো কোনো সময় আপনার মানে আমার মায়ের কাছে আসবে উনি বলেছেন, তো এলে তখন নাকি উনি ভিডিওতে হয়তো কোনো দিন আসবেন। তো যাই হোক, মায়ের ইচ্ছা, একটা মায়ের ভক্ত পুজো ফুল পাঠিয়েছে, মায়ের চরণে দিতে পেরেছি, ঘটে দিতে পেরেছি, তো আমার ভালো লাগলো। ওনার ফ্যামিলির সবাইকে ভালো রাখুন। জয় মা মনসা। মা আশীর্বাদ করো, তোমাকে যে ফুল পাঠিয়েছে ওনার যেন খুব ভালো হয়। আর উনি নাকি আমার প্রতিটা ভিডিও দেখেন, উনি বললেন যে আমি প্রতিটা ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, তো আমি কিন্তু সব কটা ভিডিও দেখি, একটাও ভিডিও বাদ দিই না দাদা, আমাকে বললেন। তো অনেকক্ষণ কথা বললেন, আমার ফোন নাম্বার এক্সচেঞ্জ হলো, ফোন নাম্বারটা উনি নিলেন। তো আমি আমার নাম্বারটা দিলাম, ওনার নাম্বারটা আমি নিয়ে আমরা মেসেজেও কথা হলো হোয়াটসঅ্যাপে।
তো উনি আসবেন মায়ের কাছে বলেছে। আমার যে টোটকাগুলো আমি যেগুলো দিই সেগুলো উনি টোটকাগুলো উনি করেন বলেছেন আমাকে যে আমি একটা দুটো ব্যবহার করা শুরু করেছি। তো আমার সবচেয়ে ভালো লাগলো মায়ের জবাটা যখন জবা ফুলের মায়ের গলায় যখন দিলাম, খুব মনে পড়ছিল ওই ভদ্রলোকের কথা। তো ভালো থাকো মা, ও ওনাকে ভালো রাখো, ওই দাদাকে ভালো রাখো। Thank you so much. যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনারা মাকে পুজো দিতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশেপাশে যদি থাকেন আমার সাথে দেখা যদি করতে চান দেখাও করতে পারেন, আর মায়ের কাছে আসতেও পারেন, মাকে দর্শন করে যান, এইটুকুই বলবো। তো উনি আমার ভিডিও দেখেন, আশেপাশে কোথাও একটা কী করে উনি চিনে ফেলেছেন আমাকে। আমাকে প্রথমেই দেখে বলছেন আপনাকে আমি জানি, আপনার ভিডিও সব কটা দেখি। তখন আমি বুঝে গেছি যে কোথা থেকে, ইউটিউব থেকে নিশ্চয়ই উনি আমাকে চেনেন। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমরা কথা বললাম, অনেক কিছু ওনার প্রবলেম ছিল সেসব আমার সাথে শেয়ার করলেন, আমিও কিছুটা বললাম যে এই করুন ওই করুন। তো উনি আসবেন খুব শীঘ্রই, মায়ের ইচ্ছা ছাড়া মায়ের ডাক ছাড়া তো আসা সম্ভব না। তো দেখা যাক উনি কবে আসেন, মা কবে ডাকছেন। তো আপনারাও যদি পুজো দিতে চান তো পুজো দিতে পারেন। আর ওনার ফুলে মাকে পুজো করলাম, তো খুব ভালো লাগছিল আমার। আর মনে পড়ছিল মায়ের ইচ্ছা, তাই ওনার সাথে আলাপ করে হয়তো মাকে খুব প্রচুর করে ডাকে। উনি বললেন যে 108 বার করে মায়ের নাম জপ করি, দাদা আপনি যা যা বলেন আমি তাই করি। তো ওনার বাড়িতে একটা রয়েছে অন্য মা দেবদেবী রেখেছেন, সেসব কথা টথা বললো। তো যাই হোক, আর বেশি বড় ভিডিও করব না এইখানেই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় মা মনসা, সবার মঙ্গল করো মা বিষহরি পদ্মাবতী, জয় হোক।